প্রতিষ্ঠান প্রধান যারা আছেন, তাদের প্রতি আমার আহ্বান থাকবে, পার্সেন্ট আকারে যদি বাড়ি ভাড়া হয়, আর এটা হতেই হবে ইনশাল্লাহ, কারণ উপদেষ্টা মহোদয় আনুষ্ঠানিক মিটিংয়ে তিনি মেনে নিয়েছেন, তিনি বলেছেন যে আমি পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া মেনে নিলাম, এটা মিটিংয়ের মধ্যে আনুষ্ঠানিকভাবে তিনি ঘোষণা দিয়েছেন। সুতরাং অবশ্যই অবশ্যই পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া হবে এবং হতেই হবে। আমি প্রতিষ্ঠান প্রধান যারা আছেন, আপনাদের কাছে, আপনাদেরকে বলবো, যদি পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া হয়, সবচেয়ে বেশি লাভবান হবেন আপনারা, কারণ আপনাদের স্কেল সবচেয়ে বেশি। সুতরাং আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা আগামী দিনের আমাদের যে কর্মবিরতির কর্মসূচিটি রয়েছে, কঠোর থেকে কঠোরভাবে যাতে পালন করা হয়, আপনারা সহযোগিতা করবেন। কারণ এখন রাজনৈতিক সরকার নেই, রাজনৈতিক দলের সভাপতি নেই, সুতরাং আমাদের কর্মসূচি পালন করতে আমাদের খুব একটা কষ্ট হবে না, এটা আমি বিশ্বাস করি মনে প্রাণে। সাধারণ শিক্ষকদের প্রতি আহ্বান, যদি কোনো প্রতিষ্ঠান প্রধান কর্মবিরতি পালন করতে না দেয়, আপনারা সকল শিক্ষকে মিলে তাকে বাধ্য করবেন, সে যাতে কর্মবিরতি পালন করতে বাধ্য হয়, আপনারা সবাই মিলে বাধ্য করবেন তাদেরকে। এবং যারা দিবে না, দিতে চাইবে না, তাদেরকে সোশ্যাল মিডিয়ায় তাদের ব্যাপারে আপনারা পোস্ট দিবেন, তাদেরকে জাতির সামনে তাদের চেহারা উন্মোচন করে দিতে হবে। যারা শিক্ষকদের যৌক্তিক দাবি দাওয়ার আন্দোলনে সহযোগিতা করবে না, তাদের চেহারা শিক্ষক জাতির সামনে, গোটা জাতির সামনে উন্মোচিত করে দিতে হবে। আমি আশা